আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাতু। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনাদের দোয়ায় আজ আলোচনা করব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করার পরে আর কতবার মক্কা শরীফের মধ্যে সফর করেছেন। এ বিষয়ে একাধিক বর্ণনা রয়েছে। সবথেকে গ্রহণযোগ্য যে মতটি হচ্ছে সেটি হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা থেকে মক্কা মুকাররমায় মোট চারবার সফর করেছেন। এর মধ্যে প্রথম হচ্ছে সপ্তম হিজরিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা থেকে মক্কায় সপ্তম হিজরিতে উমরাতুল কাজা আদায়ের জন্য সফর করেছিলেন। দ্বিতীয় হচ্ছে অষ্টম হিজরিতে মক্কা বিজয়ের সময়, অর্থাৎ অষ্টম হিজরিতে মক্কা বিজয়ের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা থেকে মক্কায় সফর করেছেন। তৃতীয়ত হচ্ছে নবম হিজরিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুনরায় কাজা আদায় করার জন্য নবম হিজরিতে আবার মক্কা মুকাররমায় সফর করেছেন। চতুর্থ হচ্ছে দশম হিজরিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ লক্ষাধিক সাহাবাই কারাম বিদায় হজে অংশগ্রহণ করার জন্য দশম হিজরিতে মক্কাতুল মুকাররমায় সফর করেছেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ জেনে সে অনুযায়ী আমল করে আমাদের জীবনকে সুন্দর করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।